কি এগুলো দিয়ে কি করবা?
এগুলো হচ্ছে বিটরুট, যে বৌদি নিয়ে আসছিল চট্টগ্রাম থেকে। তো এইগুলা আজকে এরকম কুড়ে তারপরে পায়েস করব, দুধ দিয়ে পায়েস।
বিটরুট আসলে আমাদের এলাকায় পাওয়া যায় না, এটা ওই চট্টগ্রাম থেকে বৌদি নিয়ে আসছিলেন। বিটরুটের উপকারিতা কি?
বিটরুটে আসলে প্রচুর পরিমাণে আয়রন আছে, যেটা আমার মানুষের শরীরে হিমোগ্লোবিন তৈরিতে খুব সহায়তা করে এবং মস্তিষ্কে রক্ত চলাচল খুব সহায়তা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে
বিটরুটে
বিটরুটে। কিন্তু বিটরুটে শুধু যে উপকারিতা এরকম না, অপকারিতাও আছে। যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের এড়িয়ে চলাই ভালো, অথবা একদম কম খাওয়াই ভালো। অ্যালার্জি খুব সমস্যা করে যাদের অ্যালার্জির সমস্যা আছে। যদি অ্যালার্জির সমস্যা না থাকে তাহলে প্রচুর পরিমাণে খেতে পারেন, কোনো সমস্যা নেই।
এগুলোর দাম কেমন?
দামটা আসলে আমি জিজ্ঞেস করছি না, আগেও একবার পাঠিয়েছিল, দাম জিজ্ঞেস করি নাই। এখন আবার তার বাড়িতে আসছে, আবার নিয়ে আসছে, দামটা আসলে জিজ্ঞেস করা হয় নাই। এগুলো আসলে আমার বেশি একটা ভালো লাগে না, যদিও তারা দুই দুইবার পাঠাইছে আমার জন্য, আমার বেশি একটা ভালো লাগে না, কেমন একটা গন্ধ লাগে, কাঁচা কাঁচা খাইতে পারি না। এই জন্য ভাবলাম আজকে একটু পায়েস করি।
এটা তো পায়েস কিভাবে করবা?
হ্যাঁ, পায়েস যেভাবে করে দুধ দিয়া, দুধ এবং চিনি একইভাবে আর কি, চালের পরিবর্তে এই বিটরুট দেবো। পায়েস আমরা চাল দিয়ে করি না, অথবা একাদশের দিন সাগু দিয়ে করি,
আগে কখনো করছো?
নাকি কখন করি না, আজকেই প্রথম।
নতুন একটা রেসিপি না?
না, দাদাই তো বলছে যদি এভাবে যদি কাঁচা কাঁচা না খাইতে পারোস তাহলে পায়েস করে খাইস।
পায়েস করে খাওয়া যায়।
হুম, আমি বলছিলাম ভালো লাগে না, আমার একটা গন্ধ লাগে, তখন বলছে তো পায়েস করে খাইতে পারোস।
এই হচ্ছে বিটরুট, এটাতে দললেও একদম হাতে রং লেগে যায়।
এই যে আমার হাতটা লাল হয়ে গেছে।
বিটরুট খেলে রক্ত হয় নাকি শরীরে?
হ্যাঁ হ্যাঁ, আয়রন আছে তো প্রচুর, মানে হিমোগ্লোবিন তৈরি করে ওটা। এই রক্ত স্বল্পতার জন্যই তো আমার জন্য পাঠাইছে আসলে এটা। মানে একবার ডক্টরে বলছিল মানে হিমোগ্লোবিন পরিমাণ আমার কম, তো শুনছে দাদা, তো তখন এসে চট্টগ্রাম থেকে এগুলো পাঠাইছে। এখন তো বাড়িতে। তবে এটা জুসও অনেক মজা, জুস করে খাওয়া যায়, ব্লেন্ডারে ব্লেন্ড করে জুস বানিয়ে খাওয়া যায়। অনেকে কাঁচা কাঁচাও খায় গাজরের মতো, এবং সালাদ বানিয়ে খাওয়া যায়, সালাদ, জুস, পায়েস সব কিছুই খাওয়া যায়।
আমি বিটরুট এই প্রথম দুই হাজার পঁচিশ সালে দেখলাম। হুম
আমি আর কখনো দেখিনি আসলে, তো এটা আমাদের এলাকার নাই তো, এটা পাওয়া যায় না, কখনো দেখছি না ওইটা।
হুম কখনো বাজারেও দেখি নাই।
বাজারে দেখলে তো আমার টেস্ট লাগুক আর না লাগুক একবার হলেও টেস্ট করে দেখতাম টেস্টটা আসলে কেমন, কিন্তু এটা দেখি নাই কোনো দিন বিটরুট আমাদের এলাকায়।
একদম রক্তের মতো লাল। হ্যাঁ,
এটার গন্ধটা অনেকটা লাল শাকের মতো, লাল শাকের যেমন গন্ধ, দেখতেও লাল শাকের মতো, গন্ধটাও লাল শাকের মতো।
হুম, লাল শাক তো একটা ভালো গ্রান আছে।
কি? আচ্ছা,
কোথায় যেতেছে তারা?
ইয়ে মাসির বাসা মনে হয় চাঁদপুর।
কি হয়েছে বুঝে নাই, কি বলছো?
বলছি আজকে তো একাদশী, মানে ভীম একাদশী, আমরা তো একাদশী করছি, একাদশীর দিন এটা পায়েস করতেছি।
হ্যাঁ,
তো বিটরুটের তো সমস্যা নাই, একাদশীর দিন তো বিটরুট খাওয়া যায় মনে হয়, মানে এটা তো একটা সবজি, সবজি তো সমস্যা নাই।
বিট ফল, ফলেই তো এটা একটা ফলের মতোই তো সবজি।
সব হ্যাঁ সবজি ফল, কিছু কিছু সবজি আছে একাদশীর দিন খাওয়া যায় না,
এটা তো আমি জানি না সঠিক। তাহলে ফোন দেও, বাড়িতে ফোন দিয়ে দেখো।
যেমন শিম
ও দাদার একটা ফোন দিয়ে দেখতে পারো। এটা
না খাওয়া যাবে, এটা তো কোনো ইয়া নাই, মানে আমিষ নাই।
কি বলবো, যেমন শিমের বিচি, শিমের বিচিতে আমিষ থাকে না?
হ্যাঁ সে এই জন্য খাওয়া যায় না শিমটা,
হ্যাঁ, তো এটা তো বলা যায় না, এটা আমরা জানি না আসলে, জিজ্ঞেস করতে হইব।
এটা তো দিচ্ছি নাই।
আচ্ছা কাজ করে প্রয়োজনে আমরা ফ্রিজে রেখে দিব।
হুম, এটা খাওয়া যাওয়ার কথা। কোনো কাজই আসলে সহজ না, সব কাজই কষ্ট হয়। অনেকটা হয়ে গেছে তো, এতটুকু খাওয়া যাবে পরে,
কি বেশি হয়ে গেছে?
মানে ফ্রিজে রেখে দিব, থাকবে না,
থাকবেই তো, সমস্যা কি? ফ্রিজে তো সব জিনিসই থাকে মোটামুটি।
খারাপ লাগবে না। একবার আমরা টমেটোর পায়েস খাইছিলাম মনে আছে?
টমেটোর পায়েস
টমেটোর পায়েস করছিলাম, টমেটো ভালো করে ব্লেন্ড করে তারপরে দুধ দিয়ে, মানে ভালো টেস্ট লাগছে তখন। আর অনেক আগে, এটা একাদশীতেই আমি রান্না করছিলাম, বাট তোমার মনে নাই।
এত মনে থাকে, কত কাজ কত ব্যস্ততা। ওইটাও করে ফেলবো নাকি পরে? ওই ওইগুলো ব্যবহার করতে পারবো সবগুলা।
তো আজকে ছিল ভীম একাদশী, আমরাও ভীম একাদশী করছি, আমরা দুজনেই। অথবা আপনারা যারা আমাদের ভিডিও দেখেন দেশ ও দেশের বাইরে থেকে, যারা আমাদের সনাতন ধর্মাবলম্বী আছেন, অনেকে একাদশী করছেন আজকে, তো সকলকে একাদশীর প্রীতি ও শুভেচ্ছা। তো বিটরুটের পায়েস করার জন্য যে গরম জল বসাইছি, জলটা অনেকটা ফুটে আসছে, দিয়ে দিব দুইটা তেজপাতা। গরু দুধ দিয়ে করবো তো, এই জন্য আগে জলটা গরম করে নিচ্ছি, তারপরে গরু দুধটা দিব।
হুম,
প্রথমে বাটিতে একটু দুধ ঢেলে দিব, এটাতে হয়ে যাবে। অল্প করে করব, প্রথমদিন খাই নাই তো এই জন্য অল্প করে আজকে পরে খেয়ে দেখবো কেমন লাগে। তো গুঁড়ো দুধে এখন গরম জল দিয়ে এটাকে ভালো করে গুলে নিব। এখন এটা এই পাত্রে ঢেলে দিব। দুধটা একটু কেমন হয়ে গেছে না? না ঠিক আছে। দুধটা ভালো করে ফুটিয়ে তারপরে বিটরুটগুলা দিয়ে দিব। জানি না কেমন হয় পায়েসটা, কোনোদিন খাই নাই তো আজকে প্রথম।
এখন ওটা দিয়ে দিবা। হ্যাঁ,
হ্যাঁ, সবগুলা দিব না, অল্প করে দিব। দুধের কালারই চেঞ্জ হয়ে গেছে।
লাল পায়েস পুরোটাই দিয়ে দিবা নাকি?
আরে না, পুরোটা দিলে হবে না, আর একটু দিয়ে দিব, আর দিব না।
এই হচ্ছে বিটরুটের পায়েস।
পায়েসের কালারই তো চেঞ্জ হয়ে গেছে। সাধারণত পায়েস সাদা থাকে দুধের কালার, বিটরুটের পায়েস তো রঙিন হয়ে গেছে। আর না দিই নাকি বলো?
আমি জানি
এগুলো তো সিদ্ধ হবে, সিদ্ধ হয়ে দুধটা আবার জাল হবে, তারপরে মাখা মাখা হয়ে আসবে, মানে ঘন হয়ে আসবে, আর দিতে হবে না।
আসলে যে কমপ্লিট আমি নিয়ে আসলাম বিটরুটের, কি করছো এটা? বিটরুটের পায়েস, বিটরুটের ভালোই হয়েছে দেখতে মোটামুটি, খাইতে কেমন লাগে কে জানে।
পায়েস
আমি এদিকে ঘুমাইছি, আমি এদিকে বাটিতে নিয়ে খেয়ে ফেলছি আগেই। ভালোই লাগছে আমার কাছে। তোমার কাছে কেমন লাগে দেখো
দেখতে তো ভালোই মনে হইতেছে, তো দেখি একটু খেয়ে।
কেমন
ভালোই তো,
ভালো লাগে? আমার কাছে ভালোই লাগছে,
ভালোই। কাঁচা কাঁচা যে গন্ধটা লাগে এই গন্ধটা নাই এখন, ভালোই।
মানে দুধ দুধটা দেওয়াতে ভালো লাগছে।
হুম।
ঠিক আছে তাহলে খাও, হ্যাঁ আমি একটু বাইরে যাবো।